নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন আগে তোমাদের একটা কাবাবের রেসিপি নিয়ে এসেছিলাম, মালাই কাবাব। আজকে হচ্ছে ওই মালাই কাবাবের সঙ্গে খাওয়ার জন্য নান নিয়ে এসেছি, বাটার নান। বাটার নানের রেসিপিটা সেদিনকেই দেখাবো ভেবেছিলাম, কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে বলে সেদিনকে আর দেখাইনি, তাই জন্য আজকেই দেখাচ্ছি বাটার নানের রেসিপিটা কেমন করে করেছি। তা চলো বাটার নানের রেসিপিটা দেখে নিই কেমনভাবে করেছি। আর এত সফট বাটার নান করে দেখো একদিন, খুব ভাল লাগবে। আর খেতেও এত টেস্টি লাগছিলো, দুটোর সঙ্গে খুবই ভালো লাগছিল। চলো রেসিপিটা দেখে নিই। এই দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দা এখানে আড়াইশো গ্রামের একটু বেশি আছে, ওই তিনশো সাড়ে তিনশো গ্রাম ময়দা আছে। আমি মেপে নিইনি, আমার আন্দাজ করেই নিয়েছি, তোমরা তোমাদের মতো নেবে। আর এদিকে দেখো একটা একটুখানি উষ্ণ গরম জলে এক চামচ ইস্ট আর দু চামচ চিনি দিয়ে এটাকে দশ মিনিট রেখে দিয়েছিলাম ঢেকে। ইস্টটা যখন ফার্মেন্ট হয়েছে তারপরে এটাকে দিয়ে মেখে নিচ্ছি ময়দাটাকে দিয়ে। ময়দাটার মধ্যে একটু নুন দিয়ে নিয়েছি, আর কিছু দিইনি। আর এখানে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটাকে না পরোটার মতো মাখবে না, ময়দাটা একটু নরম করে মাখবে, বেশি শক্ত করে ময়দাটা মাখবে না। যাই হোক, আর যদি তোমাদের এই জল লাগে আর একটু, তাহলে তোমরা একটু উষ্ণ গরম জল নেবে, ঠান্ডা জল একদমই দেবে না মাখার সময়। এটাকে এরমভাবে মেখে নিচ্ছি। তোমরা চাইলে আটা ময়দা মিশিয়েও মাখতে পারো। আমি শুধু ময়দা দিয়ে করছি, আমি আটা ময়দা মিশিয়ে করছি না। তোমরা চাইলে আটা ময়দা মিশিয়ে মেখে নিতে পারো। একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। যে দেখো আর ময়দাটা মাখা কেমনভাবে করেছি, একটু হাতে লেগে লেগে যাচ্ছে, এরকমভাবেই মাখতে হবে। মেখে এটাকে একটুখানি তেল দিয়ে ভালো করে মাখিয়ে যাতে শক্ত না হয়ে যায় উপরটা, তারপরে ঢেকে রেখে দিতে হবে। ঢেকে রেখে দিলেই দেখবে এটা ডবল হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে ময়দাটা ভালো করে ফার্মেন্ট হয়েছে। যাই হোক, চলো ময়দাটা মেখে নিই, আর তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো ময়দাটাকে ঢেকে আমি মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। একটু গরম জায়গায় রাখতে হবে, এর জন্য আমি মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। এবার তারপরে দু ঘন্টা পর আমি বার করেছি। বার করার পর দেখো কেমন কত ফুলে গেছে ময়দাটা। ফুলে যাওয়ার পর আরেকটুখানি ওইটা তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো তেলগুলো অনেকটাই তেল হয়ে গেছে, এর জন্য আরেকটুখানি ভালো করে ঠেসে ঠেসে এবার মেখে নিচ্ছি।
এবার মেখে নেওয়ার পর তারপর তোমাদের যেরকম পরিমাণ লেচি করা সেরকম করে নেবে। আমি একটু বড় বড় লেচি করেছি, কেননা নান একটু মোটা মোটা হয়, এর জন্য। তোমরা যদি তেলে ভেজে করো, এটা দিয়ে তেলেও ভাজা যাবে ছোট্ট, তাহলে তোমরা লুচির মতো ছোট্ট ছোট্ট পুরি করবে। আর যদি নান করো, বাটার নান বা গার্লিক নান, যা ইচ্ছাই করতে পারো এই ব্যাটারটা দিয়ে। আমি করব বাটার নান, এর জন্য আমি আমার নানের মতো সাইজ করব, একটু মোটা মোটা করে গোলা করে নেবো। এই দেখো কত তেলটা না একটু বেশি হয়ে গেছে, এর জন্য এরকম তেল তেল লাগছে। যাই হোক চলো এই যে এই এই গোলাগুলো করে নিচ্ছি। দেখো আমি কত বড় বড় গোলা করছি। এরকমই যদি বাটার নান করতে চাও এরকমই গোলা করবে। এগুলোও আবার ঢেকে রেখে দেবে, আলগা রাখবে না। ঢেকে রেখে দিলে দেখবে এগুলোও আস্তে আস্তে ফুলে বড় বড় আরও বড় বড় হয়ে যাচ্ছে। তা চলো এইগুলো করতে থাকি। এই দেখো সব গোলাগুলো করে নিচ্ছি একে একে করে, এত বড় বড় করেই করছি। প্লেটে রাখার জায়গা নেই, তাই জন্য এটার মধ্যে রাখছি, কেননা এই বাটিটার মধ্যেই সব একসঙ্গে করে রেখে ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপর আস্তে আস্তে বেলে বেলে করব। রেসিপিটা একদিন করে দেখো, যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলো, আর তোমরাও ট্রাই করো রেসিপিটা। রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয়েছিল যে কি বলবো। আর নান নানটাও এতটাই সফট হয়েছিল যে প্রচণ্ড পরিমাণেই সফট হয়েছিল নানটা। আর কাবাবের সঙ্গে, এই কাবাব মালাইকারির সঙ্গে খেতে খুব ভালো লাগছিলো। চিকেন কাবাব মালাইকারির সঙ্গে খেতে এতটাই টেস্টি লাগছিলো যে কি বলবো। এই দেখো আমি ঢেকে রেখে দিচ্ছি। এবার এই দেখো ঢাকার পরও দেখছো আস্তে আস্তে ফুলেই যাচ্ছে। এবার আমি চেটুতে একটুখানি তেল দিয়ে আস্তে আস্তে করে এটাকে টেনে টেনে বেলে নেবো। দেখো টেনে টেনে বেলতে বেলতে হবে যাতে এটা লম্বা টাইপের হয়। আমি একটু গোল টাইপেরও করছি, আবার কয়েকটা লম্বা টাইপেরও করছি। এটা শেপের কোনো ব্যাপার নেই, তোমরা যেরকম ইচ্ছা লম্বা বা গোল শেপ করতে পারো। এটাকে আস্তে আস্তে এরকমভাবে বেলে নিচ্ছি, বেলে নিয়ে তারপরে ভেজে নেবো। এই দেখো আমার একটাই মোবাইল যেহেতু, সেহেতু আমার এই রান্নাঘরে বেশি জায়গাও নেই, এর জন্য হাতে করে মোবাইলটা নিয়ে একবার বেলতে হচ্ছে আর একবার এরকমভাবে দেখাতে হচ্ছে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, জানি তোমরা অ্যাডজাস্ট করে নেবে, কেননা আমার নতুন নতুন ভিডিও, এর জন্য করতেও একটু অসুবিধা হয়। যাই হোক চলো এই দেখো একটা একটা করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো। আর উপরে বাটার দিয়ে ভালো করে চামচ দিয়ে একটা বাটার দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেবো। এই দেখো বাটারটা দিয়ে দিচ্ছি, বাটারটা দিয়ে মিশিয়ে এরমভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এপিঠ আর ওপিঠ করে করে ভালো করে ভেজে নিচ্ছি। তাই চলো একটা একটা করে ভেজে নিই আর দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, একে একে অনেকগুলোই নান ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি আরও একটা নান ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখো কত সুন্দর এসছে। এরকমভাবে একটু কমিয়ে কমিয়ে গ্যাসটা একটু কমিয়ে কমিয়ে ভাজবে যাতে পুড়ে না যায়। আর এরকমভাবে একটু মোটা মোটা করে বেলবে। পরোটা তো আমরা পাতলা পাতলা করে বেলি, কিন্তু নানটা একটু মোটা মোটা করে বেলতে হয়। আর এরকমভাবে ভালো করে চেপে চেপে বেলবে, দেখবে নানগুলো ফুলবে। আর ফুললে ভিতরটাও সফট হয়, নানের খেতেও হেভি টেস্ট হয়। যাই হোক, চলো দেখতে থাকো রেসিপিটা কেমন করে করছি। আর তোমরা প্লিজ প্লিজ একটুখানি কমেন্ট করে বলো তোমরা করেছো নাকি। আর তোমরা যদি করে থাকো তাহলে আমাকেও কমেন্টে বলো যে কেমন হয়েছে খেতে, কেননা আমার তো খুব টেস্টি লেগেছে, তোমাদের কেমন লেগেছে। এই দেখো করা হয়ে গেছে সবগুলো নান। এই দেখো দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখেছো? এতটাই সফট হবে, তোমরাও যদি করো তাহলে দেখবে তোমাদেরও এতটাই সফট হবে। কিন্তু যেরমভাবে আমি করা দেখালাম সেরমভাবেই করো, তাহলেই সফট হবে। যাই হোক চলো, এই দেখো একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, এক হাত দিয়ে ছেঁড়া যাচ্ছে। আমি আর আমার বর খেতে বসেছি, তাই জন্য তোমাদেরও দেখিয়ে দিলাম। তা চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর বেল ঘন্টিটা টিপে দেবে। আর তোমরা এই দুটো রান্না করে আমাকে জানিও যে কেমন হয়েছে রান্নাগুলো, রেসিপিগুলো কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকের মতো টাটা।